এবারে একটা মজার খবরে আসা যাক। সোনারপুর ব্লকের কালিকাপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানকে পঞ্চায়েতের সিটে বসে থাকাকালীন অবস্থায় বিক্ষোভ দেখালেন কারা? বিক্ষোভ দেখাচ্ছেন তারই দলের সদস্য, অর্থাৎ টিএমসি পরিচালিত দলের গ্রাম পঞ্চায়েতের দুই সদস্য। এদের নাম কি? সাইনাস বেগম এবং রবিন মণ্ডল। অভিযোগ যে এরা দলবল নিয়ে প্রায় পঞ্চাশ জনের বেশি লোক নিয়ে গ্রাম পঞ্চায়েতে ঢুকে ব্যাপকভাবে গোলযোগ করে এবং প্রধানকে হেনস্থা করে। প্রধান দেবর্ষি নস্কর এবং উপপ্রধান মাধব মণ্ডলের উপর চড়াও হন বলে অভিযোগ এবং প্রধানকে খুব বাজে ভাষায় গালিগালাজ করা হয় এবং মারধরের হুমকি দেওয়া হয় এবং শারীরিক হেনস্থা করা হয় বলে অভিযোগ করছেন। কী নিয়ে এবারে আসি এই গণ্ডগোল? একটা স্বনির্ভর গোষ্ঠীর কমিটি গঠনকে ঘিরে দীর্ঘদিন ধরে পঞ্চায়েতে একটা অরাজকতা বা মতবিরোধ চলছিল। এই ঘটনা ভাবা যায় যে শাসক দলের গোষ্ঠীকন্দল বলেই বিরোধীদের অভিযোগ, যে চারিদিকে এই অভিযোগ। এমনকি বিরোধীরা এটাও অভিযোগ করছে যে এই গ্রাম পঞ্চায়েত আদৌ তৃণমূল পরিচালিত যে ভোট হয়েছিল সেখানে তৃণমূল কোনোভাবেই জেতেনি, তারই বহিঃপ্রকাশ একরকম জোর করেই এই গ্রাম পঞ্চায়েত দখল করা হয়েছিল বলে বিরোধীরা অভিযোগ করছে। তারই বহিঃপ্রকাশ এই পঞ্চায়েতের এই গণ্ডগোল। দীর্ঘদিন ধরে সমস্ত দুর্নীতি এই গ্রাম পঞ্চায়েতে হচ্ছে বলেও বিরোধীরা অভিযোগ করছেন এবং সর্বোপরি কি বলছেন আসুন দেখে নেওয়া যাক।
আপনার পঞ্চায়েতের ভিতরে ঢুকে কিভাবে আপনাকে হেনস্থা করেছে এবং কারা করেছে?
প্রথমে পঞ্চায়েতে সাইনাজ বেগম বলে এক আমার মেম্বার, সে আসে, এসে আমাকে বলছে যে সাইনাজ বেগম বলে এক মেম্বার, সে এসে আমাকে বলছে যে মিঠুকে কিভাবে নেওয়া হয়েছে। আমি বললাম আমি এই ব্যাপারটা জানি না, কিভাবে নেওয়া হয়েছে সেটা প্রতিমা ভালো বলতে পারবে, প্রতিমাকে জিজ্ঞাসা করো। তখন বলছে প্রতিমা প্রতিমা বলতে পারবে না, তো এটা তোমরাই বলতে পারবে, তোমরাই নিয়েছো, তোমাদের প্ল্যানিং করেই তোমরা নিয়েছো। আমরা বলছি না। তা তখন বলছে মাধবদা আসুক, মাধবদা এলে তারপর কথা হবে বলে মাধবদা তার মানে দু এক মিনিট পরেই মাধবদা ঢুকেছে। ঢোকার পরে মাধবদাকে বলছে, মানে ও তো কিছু লোকজন ডাকলো, ডাকার পরে তারা এলো, এসে তো মানে কি করছে ভাবতে পারবেন না, মানে এত যতটা অশ্লীল ভাষায় গালাগালি নোংরা, কত মিনিমাম পঞ্চাশ জন মেয়েদের নিয়ে গেছে ওদের সাজানো।
আপনার মেম্বার, আপনারই পঞ্চায়েতের মেম্বার,
হ্যাঁ, আমার পঞ্চায়েতের মেম্বার প্রতিমা নিয়ে গেছে, এরা সবাই মিলে, আমি ঠিক বলতে পারবো না আমার পঞ্চায়েতের মেম্বার নিয়ে গেছে কি প্রতিমা নিয়ে গেছে, কিন্তু পঞ্চাশ জন মেয়েকে নিয়ে গেছে। নিয়ে গিয়ে তাদের বলছে তুমি ওকে ধরে নিয়ে আসো, নিয়ে এসে এখানে পিটিয়ে পেটাও, চুলের টিকি ধরে নিয়ে আসো, প্রধানকে তুলে এনে পেটাও।
মানে আপনাকে মারধরের কথা বলছি?
হ্যাঁ, আর গালাগালি, নোংরা নোংরা ভাষা মানে কথা বলছে। রবিন রবিন মণ্ডল বলে এক সদস্য আছে, তার মেয়ে আমাকে নোংরা ভাষা, যতটা নোংরা বলা যায় সব কিছু বলে গেছে। আর আমার পঞ্চায়েতে সিসিটিভি ফুটেজে ঘেরা, আপনারা ফুটেজটা চাইলে আমরা দিতে পারবো কি আছে। আর সব চোর, আমরা চুরি করছি, আমরা এই করছি ওই করছি।
আপনার আহ, পুরো নামটা বলবেন?
হুম,
আপনার পুরো নামটা বলবেন? নাম নাম
দেবশ্রী নস্কর।
আহ, বিষয়টা কি হয়েছিল ওখানে পঞ্চায়েত অফিসের ভিতরে আপ- যে আহ, লোকজন গিয়ে একটা গন্ডগোল হয়েছিল, কি বিষয়টা কি?
আমি এই বিষয়ে কোনো কথা বলবো না এই মুহূর্তে। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, আমার নেতৃত্ববর্গ জানে। আমরা নিজেদের মধ্যে আগে দেখি, এই সম্বন্ধে আমি এই মুহূর্তে কোনো রিপোর্ট দেবো না।
এই, আহ, আহ, পঞ্চায়েতের, আপনি তো পঞ্চায়েত সদস্য, তো ওরা যেটা অভিযোগ করছে যে আপনি লোকজন নিয়ে গেছেন, এরকম বিষয়টা একটা অভিযোগ উঠছে, কি বলবেন এটা নিয়ে?
কেউ অভিযোগ করতেই পারে, পঞ্চায়েতের বিষয়, আমিও পঞ্চায়েত মেম্বার। আমি আমার কর্তৃপক্ষ যাকে জানিয়েছি, কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা সাপেক্ষে মেটাবো।
আপনার পুরো নামটা বলবেন।
সাইনাজ খাতুন বেগম।